ফুটবল মানেই আবেগ, ফুটবল মানেই ইতিহাস, আর ফুটবল মানেই আর্জেন্টিনা। দু হাজার বাইশ সালে কাতারে তারা প্রমাণ করেছে, স্বপ্ন শুধু দেখলেই হয় না, স্বপ্ন ছিনিয়ে নিতে হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, দু বিশ্বকাপেও কি আর্জেন্টিনাই হবে চ্যাম্পিয়ন? আজকের এই ভিডিওতে আমরা জানাবো পাঁচটি শক্ত কারণ, যার ভিত্তিতে আর্জেন্টিনা আবারও বিশ্বকাপ জিততে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ কারণটাই সবচেয়ে ভয়ঙ্কর। কারণ নাম্বার এক, লিওনেল মেসি, শেষ বিশ্বকাপে আগুন। লিওনেল মেসি এই নামটাই একটা ইতিহাস। দু হতে পারে মেসির শেষ বিশ্বকাপ, আর শেষ মানে সব কিছু উজাড় করে দেওয়া। দু হাজার বাইশ সালে আমরা দেখেছি একজন মেসি কিভাবে পুরো দলকে নেতৃত্ব দিয়েছে, গোল, অ্যাসিস্ট, পেনাল্টি, মোটিভেশন সব কিছুতেই। দু হাজার ছাব্বিশ সালে হয়তো মেসি আর আগের মতো নব্বই মিনিট দৌড়বে না, কিন্তু তার মস্তিষ্ক, তার ভিশন, তার নেতৃত্ব এখনও যেন দলের জন্য ভয়ঙ্কর। শেষ বিশ্বকাপে মেসি মানে একদম আগুন ফর্ম। কারণ number two, Lionel Scaloni, master plan. Lionel Scaloni একজন কোচ না, একজন চেস মাস্টার। স্কালোনির সবচেয়ে বড় শক্তি কি জানেন? ম্যাচ বুঝে দল বদলানো, প্লেয়ার অনুযায়ী ট্যাকটিক্স, বড় ম্যাচে ভয় না পাওয়া। দু বিশ্বকাপে সে সৌদি আরবের কাছে হেরে ভেঙে পড়েনি, বরং সেখানে থেকেই দলকে চ্যাম্পিয়ন বানিয়েছে। দু হাজার ছাব্বিশ সালে স্কালোনি থাকবে আরও অভিজ্ঞ, আরও ঠান্ডা মাথার, আরও বিপজ্জনক। কারণ নাম্বার তিন, তরুণ প্লাস অভিজ্ঞতার পারফেক্ট মিক্স। দু হাজার ছাব্বিশ সালে আর্জেন্টিনা দল হবে একদম ব্যালেন্সেড। একদিকে মেসি, লাউতারো, তরুণ নিকো পাস ও মাস্তানতুয়োনোরা, আর অন্যদিকে Julian Alvarez, Enzo Fernandez, Mac Allister, Lisandro Martinez. এই কম্বিনেশনটাই বিশ্বকাপে সবচেয়ে দরকার। অভিজ্ঞতার শান্ত মাথা, তরুণের ক্ষুধা ও গতি। এই দলটা শুধু খেলবে না, এই দলটা লড়াই করবে। কারণ নাম্বার চার, ডিফেন্স প্লাস গোলকিপিং দেয়াল। বিশ্বকাপে শুধু গোল করলেই জেতা যায় না, গোল না খাওয়াও লাগে। আর আর্জেন্টিনার এখানে আছে বিশ্বের সেরা গোলকিপারদের একজন, এমিলিয়ানো দিবু মার্টিনেজ। পেনাল্টি মানেই দিবু, বিগ ম্যাচ মানেই দিবু। তার সামনে আছে লিসান্দ্রো রোমেরোরা। এই ডিফেন্স লাইন যে কোনো বড় দলকে থামাতে পারে। কারণ নাম্বার পাঁচ, চ্যাম্পিয়ন মেন্টালিটি। সবচেয়ে বড় কারণটা এখন বলছি। আর্জেন্টিনা এখন জিততে জানে। দু হাজার একুশ সালে কোপা আমেরিকা, দু হাজার বাইশ সালে ফিনালিসিমা, আবার দু হাজার বাইশ সালেই বিশ্বকাপ। দু হাজার চব্বিশ সালে আবারও কোপা আমেরিকা। এই দলটা জানে কিভাবে বিশ্ব চ্যাম্পিয়ন হতে হয়। চাপ কি, ফাইনাল কি, ট্রফি তুলতে কি লাগে। দু হাজার ছাব্বিশ সালে ওরা মাঠে নামবে ডিফেন্সিভ না, ভয় নিয়ে না, বরং আত্মবিশ্বাস নিয়ে। চ্যাম্পিয়ন দল সবসময় সবচেয়ে বিপজ্জনক। তাহলে প্রশ্নটা আবার করি, দু বিশ্বকাপ কি আবার আর্জেন্টিনার? পাঁচটা কারণ দেখলে উত্তর একটাই, হ্যাঁ, সম্ভাবনা খুবই বেশি। আপনার কি মনে হয়, আর্জেন্টিনা আবারও বিশ্ব চ্যাম্পিয়ন হবে, নাকি অন্য কোনো দল চমক দেবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর ফুটবল নিয়ে এমন কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।